দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আছে। আগামী মঙ্গলবার 1 জুলাই, 1 জুলাই ডক্টরস ডে। আমরা আরামবাগ হাই স্কুলের তরফ থেকে এবছর চার পাঁচজন ডাক্তারকে আমরা সম্মানিত করব প্রতি বছরের মতো। আমরা ডাক্তারদের চেম্বারে গিয়ে এবারে অবাক হয়ে যাবেন, এই একটি মানুষকে দেখছেন, একবার দাঁড়ান, সুকুমার গায়েন, ওনাকেও কিন্তু আমরা সম্মানিত করব ওই দিন। কেন জানেন? ওই মানুষটা, আমি উদয়রাজপুরে হেডমাস্টারি করতে গিয়ে দেখেছি, গ্রামের দুস্থ মানুষদের সেবা করেন 20 টাকা, 10 টাকা বিনামূল্যে। আবার সেই টাকাটা জমিয়ে তিনি প্রত্যেকটা স্কুলকে দান করেছেন। এখনো পর্যন্ত প্রায় 30টা স্কুলকে 20 লক্ষ টাকা দান করেছেন। তাহলে এই একটি মানুষ মঞ্চে বসে আছে, এখন এরা প্রকাশের আলোয় আসতে পারে না, এরা প্রকাশের আলোয় নেই, জানতে পারেনি। কিন্তু আমরা খুঁজে বার করছি সেই মানুষগুলোকে, যারা মানুষের কথা বলে। দেখুন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রামকানাই কবিরাজ।
মানে কি বলবেন?
বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন, আমাদের এটা আরামবাগ জোনের সাধারণ সভা। আমাদের প্রতি বছর ঠিক এই জুন জুলাই মাসে সাধারণ সভা অনুষ্ঠিত হয়। আমাদের সংগঠন অল ইন্ডিয়া সংগঠন। তো আজকে আমাদের সেই সাধারণ সভাটা আরামবাগ এই রামমোহন মঞ্চে 1:30টা থেকে শুরু হয়েছে। আমাদের সদস্য মোটামুটি 500 জন, তাদের মধ্যে আজকে বেশ কিছু উপস্থিত হয়েছেন। আমাদের সংগঠনের সভার মূল কথা যেটা, যে আমরা সারা বছর যে কাজ করি, সে কাজের মধ্যে অনেক কিছু আছে, যেমন এই যে ভেজাল ওষুধ চারদিকে এত ছড়াছড়ি, সরকার পর্যন্ত দিশাহারা, সেইখানে আমাদের সংগঠনের কাজই হচ্ছে এই ভেজাল ওষুধ কী করে বন্ধ হয় তার জন্য আমাদের রাস্তায় নামা, এবং এই ভেজাল ওষুধের যাতে রমরমা ঠেকাতে আমরা গত 23শে মার্চ মানে সর্বজেলা তো নয়, সর্বরাজ্যে, রাজ্যের প্রতিটি জেলা এবং প্রতিটি জোন আমরা 1:30টার সময় একই সময় রাস্তায় নেমেছিলাম জনসচেতনতা সভা। অর্থাৎ সাধারণ মানুষকে আমরা এটাই বোঝাতে চেয়েছিলাম যে অতিরিক্ত ছাড়ের লোভে পড়ে আপনারা যেন কোনো ভেজাল ওষুধ নিয়ে বাড়ি না ফেরেন। তার কারণ এই অতিরিক্ত ছাড় যার ফলে যেটা আগে ছিল না, এত ভেজাল ওষুধের রমরমা ছিল না, কিন্তু এই ভেজাল ওষুধকে ঠেকাতে গেলে যেটা করণীয় সেটা হচ্ছে এই, কোনো ওষুধ যখন তৈরি হচ্ছে সেই ম্যানুফ্যাকচারার অ্যাসোসিয়েশন, অর্থাৎ ম্যানুফ্যাকচার মাঝখানে আছে ডিস্ট্রিবিউটর, তারপর আছে স্টকিস্ট, তারপর আছে রিটেলার। অর্থাৎ এই যে একটা চেন ওষুধ প্রস্তুত হচ্ছে সেটা একটা সিস্টেমের মধ্যে দিয়ে যে মানুষের হাতে পৌঁছানো, এটাই একমাত্র পথ। এবং সেই পথটা সঠিক রাখার জন্য আমাদের এই যে সংগঠন, 105 বছরের সংগঠন, যে আমরা চাই যে ভেজালমুক্ত ওষুধ যেন আমরা মানুষের হাতে তুলে দিতে পারি।
আপনাদের আজকে সাধারণ সভায় কারা কারা উপস্থিত আছেন?
আজকে আমাদের সাধারণ সভায় আরামবাগ জোনের সাধারণ সদস্য এবং আমাদের জেলার পদাধিকারী এই সভায় উপস্থিত আছেন।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আরামবাগ জোনের সভাপতি অসিত কুণ্ডু আমার নাম। এবং আমাদের এই সভায় আর একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের লোগো যে এখানে সার্ভিস টু হিউম্যানিটি, তাকে পাথেয় করে আমরা যেমন বিভিন্ন সামাজিক কাজ করি, আজকে কৃতি সম্বর্ধনা অনুষ্ঠান ছিল। আমরা আরামবাগ স্কুলের 3 কৃতিকে আমরা এবং সেই স্কুলের প্রধান শিক্ষক বিকাশবাবুকে আমরা সম্বর্ধিত করেছি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বিকাশবাবুকে আমি সংক্ষিপ্ত দু চার কথা বলার জন্য একটু অনুরোধ করব।
ড্রাগিস্টের অ্যাসোসিয়েশনের আজকে 43তম একটি সভা চলছে, যেখানে জীবনের সমস্যা, মৃত্যু পথযাত্রী মানুষও একটু ওষুধ খেয়ে যখন বাঁচার পথ খোঁজে, তখন আমাদের সামনে একটা বিশাল জিজ্ঞাসা চিহ্ন দাঁড়িয়ে থাকে যে আমরা সঠিক ওষুধটা খাচ্ছি কিনা। একটা বাজারের একটা অসম প্রতিযোগিতা চলছে যে যেখানেই ছাড় বেশি সেখানেই মানুষের ভিড়। কিন্তু আমাদের ভাবতে হবে যে ছাড়ের প্রতিযোগিতায় আমরা সেখানে যাব কিনা। আমরা কেন্দ্রীয় সরকার, পশ্চিমবঙ্গ সরকারের কাছেও আমাদের আবেদন থাকবে, যেমন কেমিস্ট এবং ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের দাবি থাকে যে ওষুধ থেকে জিএসটিটা কমিয়ে দিন অথবা তুলে দিন। মানুষ বড় অসহায়, মানুষ বাঁচতে চায়, যারা কর্ণধার এখানে আছেন, অত্যন্ত সৎ নিরপেক্ষভাবে তারা ওষুধ সরবরাহ করেন। বিসিডিএ সরবরাহের কথাই বলা থাকে। অর্থাৎ আইন যখন তৈরি হয় তখন মানুষের জীবন জীবিকার জন্য, বেঁচে থাকার জন্যই তৈরি হয়, কিন্তু দেখা যায় আস্তে আস্তে সে আইনটা আইনে থাকে, কিন্তু
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
এটাও আমাদের কাছে গর্বের। আন্তরিকভাবে দক্ষতার সঙ্গে কাজ করেছেন, সবাই কাজ করি আমরা, এবং তার মধ্যে বিশিষ্ট কিছু থাকে তো যাদের সত্যি করেই অ্যাক্টিভিটি যেটা আমাদের কাছে খুব দাগ কাটে, সেরকম কিছু সদস্যদের আমরা পুরস্কৃত করবো আজকে। ঘোষপুর অঞ্চল সাবজোন থেকে ধনঞ্জয় মণ্ডল আমাদের কমিটির সদস্য এবং ট্রেজারার অশোক ভৌমিক, আমি দুজনকেই মঞ্চে ডাকছি। ওরা সম্মানিত করছে। দিয়ে দিন, দিয়ে দিন, ওরাই দিয়েছে। দাঁড়ান। এরপরে প্রণব ঘোষ এবং সুকুমার।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।